ভাই, আয়ো, কোলাকুলি হরি। আয়ো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আরে ভাই, ঈদ মুবারক। বাবা। এই বেটা। কই গো? আয়ো, তোমার লই একটু আইতে আই। ঈদের দিন আইতে সরি আয়ো। কেটে দেখতে আই। ফিশারিটিও দেখতে আই. কামলা তো লাগে বেশি তাহে না। বুঝছো? তো কিতা যে কামটি করে, দেখে আয়ো। দেখে আই ক্ষেতের অবস্থাটা কিতা। যেটা, এই যে একটা পুষ্করিণী। দেখ, দেখ তো ময়লা, ময়লা সাফ করার লাগে দিছে এটাকে 5000 টাকা। তারপরেও এটি ভালো করে সাফ করছে না। তা কামলা কি ভাই কাম হারাইবো? লাভ আছে কোনো? কাম করার মতো পাবো না। দেখ, ক্ষেতটির বান অবস্থা কিতা, আল্লাহ জানে। এই যে এই হিসাবে কইছে হানি দিত, এটা তো লাগে পানি দিছে না। এটা কি ঠিক করছে? আয়, আয়, এটা লাগে। আচ্ছা, হেন্দে তো আর ফিশারি আছে, হেটি পরে রাখ দেয়। কিন্তু লাগে ক্ষেতটা ওই লাগে দেখান লাগবো, ক্ষেতের অবস্থা কিতা। যা, আয়, আচ্ছা, চলে আয়। এ, প্রিন্স।
হ্যাঁ।
আবে, তোমার ভাই। এটা বালা তোমার?
ভাই। হ্যাঁ। হ্যাঁ ভাই, বালা ভাই।
এই চোখটা কত চিকিৎসা করলো, এরপরও বালা হইলো না। তা ভাই, তুমি বালাই আছো না?
আছি ভাই, আল্লাহর রহমতে।
ঈদ মুবারক ভাই, আয়ো, কোলাকুলি হরি। আয়ো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এই, এই বেটা, দূর বেটা। তোরে কইছি কি? আরে বেটা, হেই লো একটা কইছি বেটা, আমার সাথে কোলাকুলি হতে বেটা, তুই বেটা, তোর ভাবির সাথে বেটা, ভাবির সাথে বেটা কোলাকুলি হতে।
ভাবি, ভাবি, মাফ করে দিন।
আরে বেটা, আমি, আয় বেটা, আমি আয়, কোলাকুলি করে বেটা।
আচ্ছা, আচ্ছা, ভাই, ভাই।
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক।
মুবারক ভাই। ভাবি, ভাবি, মাফ করে দিন।
চোখটি বেটা লেগে আইজো বেটা, ভালো হইছে না বেটা, তো চোখটি।
দোয়া করেন ভাই, আল্লাহ, আল্লাহ সহায়।
আরে আইস, বাড়িতে আইস।
ভাবি, মাফ করে দিন, ভাবি।
আরে আয়ো। আরে এটা কানা। আরে কানা এটা দেখছে না, দেখলে কি আর তোমার বুঝলো তোমার সাথে হলো, আমার সাথে গুলো হলো হচ্ছে, দেখি। এই যে, এই যে এই হিসাবিটা। ফোন আছে, কোনো ভাব নাই, খাদ্য দানের ভাব নাই। আর ওই যে দেখো ধান ক্ষেতটা, ধান ক্ষেতের অবস্থা একটু দেখছি। ধান ক্ষেত, ধান ক্ষেত।
হ্যাঁ, এই যে ইন্ডিয়া লোকে ফুলের বাগান আছে, বাগান করছে, যে ওরা যে পুষ্কৃষি করছে, যে আমরা একটু দেখি, পুষ্কৃষি দেখি। নাহলে তো লেগে ইস রে, গরু রে, কোয়েল গড্ডা। এ মোহন,
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক।
বালা। এই, এই বেটা। এ, আলা লুলা রে।
ও ভাই।
কি অস্বস্তি এই কামটা?
ভাই। আমার ট্যাংরা সমস্যা, ভাবি ধরে ধরে। ভাবি, ভাবি, দুঃখ পাইছেন ভাবি।
লুলা হলে আমার সাথে আসছে।
আমি একটা রাখতাছি না ভাই। ভাই, মাফ করে দেন ভাই। ধুর ভাই, বুঝতাছি না ভাই।
ট্যাং ঢাই বলাইছে না?
না। ট্যাং আমি উত্তেজনা রাখতাছি না ভাবি, মাফ করে দিন।
যা, দেখে যা। যা। পরে আইস।
আচ্ছা।
হ্যাঁ।
না, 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 না।
আরে আয়ো। আরে এটা লগে লুলা, এটা লগে এনে দাও না, হইরা আছে উল্লিয়া। এটা উল্লিয়া হইরা থাকে। আয়ো, বাসা যাও না তো, আয়ো লগে ঘুরে আইরে, হরে লগে যাও। না, রোদ হলে করা উঠতেছে। কম গেলাম। ইস। এই, দে লগে ঘুরিয়া, পরে লগে যাম, বাড়িত যাম। এ, তাপে। এ, ভালো হইছে না, না? ভালো হইছে না?
কিতা গেছে না?
ঘুরতে যাস কেরে? রাস্তার মধ্যে?
মুততে রইছি কেরে, মুততে রইছি গো না?
আরে বেটা, রাস্তার মধ্যে মুততে রইছ কেরে?
বস্তার মধ্যে মানে? বস্তা এটা, এটা বস্তার মধ্যে তো মুততে রইছি।
রাস্তা, রাস্তা।
এই তো বস্তাতে তো আমি হুচ্ছি, বস্তা, এটা বস্তা, এই তো।
না।
এটা বস্তার মধ্যে তো হুচ্ছি।
আচ্ছা, বল। হ্যাঁ। ঈদের দিন এনা লালা হুইতে রইছস? খাইছস?
যাইছস? কই না যাইছস?
আরে যাইছস না রে।
তা কয় রে, কিন্তু উল্টা উল্টা খাইছস কিছু? উল্টা উল্টা কইতাছস কেরে?
আরে বয়রা তো কই একটা, হুনে লেগে আর একটা।
আয়রা।
আমি তোরে কইছি ঈদের দিন খাইছস কিছু?
বুঝলাম না কিছু। তুই কি কথা বুঝছ না আমার?
আচ্ছা দেখ।
তুই বয়রা নাকি তো মনে
এটা তোর ভাবি। বুঝছস? এটা লেগে এ পাশের ভাই আর কি।
গাই? এই বেটা, আমি গাই তো পাশে। আমি কি গাই? পাশে গাই, আমি গাই?
আরে।
হ্যাঁ?
না রে, একটা কইলে আর একটা বুঝে।
এই না তো বয়রা কইতে আইছে কেমন বড় মতো।
আচ্ছা, হুন, যেতাই আছে গেছে গা, এটা তোর লেগে ভাবি, বুঝছস? মানে ঘুরতাম বাইর হইছি। ভাবি।
সালাম আলাইকুম।
যাইবে তো, যাই আমরা।
ভাবির লই যেতাম গা। আমরা ভালো লাগে না। আরে। ভাবি, আয়। আয় ভাবি।
আরে আইনা করে ভাবি, ভাবি আইন, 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 আইন ভাবি, আইন।
রে রে কি করলো রে? আরে এই ঈদ দিয়ে লোকে কুফা আমার, আমার শেষ। বড় হলো একটু বাইরে হয়েছি, আটবাম কানার সাথে দেখা, কানা গিয়ে ধরলো আমার সাথে গোলাগুলি করতে গিয়ে বউ লইয়া হয়ে যাচ্ছে, বউয়ের সাথে গোলাগুলি করে। হায় রে। আচ্ছা এটা দেখি বাদ দিয়ে আইসি, আয়া দেখা হলো গিয়া ল্যাংড়ার সাথে। হালা এই ল্যাংড়া হলো গিয়া আমার বউ লইয়া গিয়ে হয়ে গেছে গা। লাস্টে বয়রায় আমার বউ এই লয়ে গেছে গা।